সকালবেলা একটা গুড নিউজ আমরা দেখলাম বাংলাদেশ ফুটবলের। ফুটবল অস্ট্রেলিয়া তাদের ফেসবুক পেজে, অফিসিয়াল পেজে তাদের অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি স্কোয়াডটা ঘোষণা করেছে। সামনে তাদের এসবিএস কাপ খেলতে তারা যাচ্ছে জাপানে। এই দলের বিপক্ষে অস্ট্রেলিয়া যে বিশ জনের আন্ডার টোয়েন্টির ফাইনাল স্কোয়াডটা ঘোষণা করেছে, এই দলটাই আছে বাংলাদেশের Arham Islam. বাংলাদেশের এই তরুণ ফরওয়ার্ড আসার কথা ছিল লাতিন বাংলা সুপার কাপে, কিন্তু আমি আপনাদেরকে কিন্তু এর আগেও বলেছিলাম লাতিন বাংলা সুপার কাপে প্রথম লিস্টে তার নাম থাকলেও বা সেকেন্ড লিস্টেও তার নাম থাকলেও ফাইনালি আরহাম বাংলাদেশের লাতিন বাংলা সুপার কাপ খেলতে আসেনি। কেন আসেনি সেই সময় কিছুটা আঁচ করতে পেরেছিলাম, কিন্তু খেলোয়াড়ের প্রাইভেসি বা নানা কারণে কোনো ডিটেল বলিনি বা বলতে চাইনি। তো আজকে যখন দলটা ঘোষণা হলো, সে কারণ অস্ট্রেলিয়ার কিন্তু এরা খুব সিরিয়াসলি দেখে যে টিম স্কোয়াড অ্যানাউন্সমেন্টের আগেই যদি কোথাও তার নাম টাম চলে আসে বা মিডিয়াতে আসে, এটা তারা খুব ভালোভাবে দেখে না। সুতরাং আজকে যখন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটা হলো, নিশ্চয়ই এখন আরহামের এই সাকসেসটা নিয়ে কথা বলাই যায়। Arham Islam বাংলাদেশের আসতে চেয়েছিলেন গত আগস্টে, তিনি আন্ডার টোয়েন্টি দলে খুব আশা করেছিলেন। আমি যতদূর জানতাম, আমার সঙ্গে যতবার কথা হয়েছে আরহামের, তার অনেকটা ফ্লাইটও কনফার্ম ছিল। কত তারিখে আসবে সেটিও আমাকে জানিয়েছিল আগস্টে under twenty F C under twenty three যে বাছাইটা বাংলাদেশ খেলতে গেল, কিন্তু পরে ফাইনাল লিস্টে আমরা যে চূড়ান্ত স্কোয়াডটা দেখেছিলাম সেখানে আরহামের নাম নেই। সে খুবই আপসেট হয়েছিল। বাংলাদেশে তার খেলার খুব স্বপ্ন ছিল। গত বছর আন্ডার সেভেন্টি সে আবার আন্ডার সেভেন্টিনে খেলেছিলেন এবং আমি ওই দলের ম্যানেজার ছিলেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক স্ট্রাইকার জাহিদ হাসান এমিলি, তার কাছে আমি অনেক প্রশংসা শুনেছিলাম আরহামের ব্যাপারে। একজন পারফেক্ট ফরওয়ার্ড হতে গেলে যতগুলো গুণাবলী থাকা লাগে তার সবই ছিল আরহামের ভিতরে। সেই আরহাম যখন এই গত বছর আন্ডার সেভেন্টিন খেলার পর গত আগস্টে যখন আবার আসতে চাইলেন বাংলাদেশ আন্ডার টোয়েন্টি থ্রি দলটাতে খেলতে, যে দলে ফাহমিদুল ইসলাম, কিউবা মিশেল, জায়ান আহমেদ সবাই যে দলে খেলেছিলেন এই যে গত আগস্টে, জায়ান তো সেখান থেকে ন্যাশনাল টিমে আসলো, কিউবা ন্যাশনাল টিমে চলে আসলো, ফাহমিদুল তো আগে থেকে ন্যাশনাল টিমে খেলতো। সেই দলটাতে আরহামের জায়গা হয়নি। শেষ মুহূর্তে অস্ট্রেলিয়ার থেকে সে বাংলাদেশে আসার প্রস্তুতি নিয়ে ফেলেছে, এই সময় সে শুনতে হয়েছে বাফুফে তাকে না করে দিল। খুবই হতাশ হয়েছিল সে। মানে আমি যতদূর জানি এটা হওয়ারই কথা, কারণ আসলে একটা খেলোয়াড় স্বপ্ন দেখছে তার বাংলাদেশের হয়ে খেলবে, বাফুফে তাকে সেই জায়গাটা দেয়নি। কিন্তু সেই আরহাম দেখুন এখন অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি দলে জায়গা পেয়েছে এবং অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি থ্রি দলটা খেলতে যাচ্ছে এসবিএস কাপ, যে কাপটা হবে ডিসেম্বর আঠারো, বিশ, একুশ জাপানে। আঠারো ডিসেম্বর হবে স্পেনের বিপক্ষে ম্যাচ, ডিসেম্বর বিশে খেলবে তারা জাপানের ডোমেস্টিক টিম শিজুওকা পারফেকচারের এগেনস্টে, ডিসেম্বর একুশে তারা খেলবে স্বাগতিক জাপানের বিপক্ষে। এই যে টুর্নামেন্টটা খেলে তারা তৈরি হচ্ছে, সামনে তাদের দুই বছর একটা প্ল্যান আছে। এএফসি আন্ডার টোয়েন্টি next world cup, এই প্রতিটা টুর্নামেন্টে ওরা বিগ একটা লং টার্ম প্ল্যান করে এগোচ্ছে এবং সেইখানে Arham Islam জায়গা পেয়েছেন সেই আন্ডার টোয়েন্টি দলে। Arham ইসলামের পরিবার বলছে Arham ইসলামের প্রতিটা ম্যাচ, প্রতিটা সুযোগই এখন একটা ট্রায়ালের মতো। তারা চায় বড় স্টেপে যাওয়ার জন্য এই সব প্রতিটা ম্যাচের সুযোগটা কাজে লাগাতে। আচ্ছা, আরহামের সঙ্গে সাধারণ সাধারণত এই সময় সে কোনো কমেন্ট করতে হয়তো চাইবে না, কিন্তু আমরা আরহামের বাবা আরিফুল ইসলাম, ইঞ্জিনিয়ার আরিফুল ইসলাম, তিনি অস্ট্রেলিয়া মেলবোর্নে থেকে আজকে কথা হলো তার সঙ্গে। আমরা আরহামের বাবার কাছে একটু তার আপডেটটা একটু জানতে চাই। আপনার কতটা খুশি, মানে আপনাদের একটা প্রত্যাশা পূরণ?
অনেক খুশি, অবশ্যই অবশ্যই অনেক খুশি। এটা তো বলার বলার অপেক্ষা রাখে না। এটা একটা ওর জন্য বিরাট অপরচুনিটি, লাইফ টাইম অপরচুনিটি। এখন ও ও ও তো চেষ্টা করবেই, তো বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। করবে সব চান্স কি একসেপ্ট একসেপ্ট করার মতো, মানে একসেপ্ট করবে, এটাই স্বাভাবিক। আর এখন তো বয়স ভিত্তিক, এখানে কোনো অব্লিগেশন নাই, যে কোনো চান্সই ও একসেপ্ট করবে যদি পড়াশোনার ব্যাঘাত না ঘটে। পড়াশোনা ফার্স্ট প্রায়োরিটি, পড়াশোনার মেনটেন করে যদি কোনো ফুটবলের চান্স আছে অবশ্যই ওটা নিবে।
জানতে চেয়েছিলাম আরহামের পরিবারের কাছে যে তিনি আরহাম যেহেতু এখন অস্ট্রেলিয়ার একটি দলে জায়গা পেয়েছেন, তাহলে কি বাংলাদেশে আমরা তাকে নিয়ে, মানে বাংলাদেশের ব্যাপারে তার কোনো প্ল্যান, গোল এসব আছে কিনা? তো এখনই আসলে ভবিষ্যৎ নিয়ে তারা কোনো কথা বলতে চায় না, ভবিষ্যতের প্রশ্ন ভবিষ্যতের জন্যই রেখে দিতে রেখে দিতে চায়। তাদের কথা হচ্ছে আমরা যখন যে সুযোগ পাবো, আরহাম যখন যে সুযোগ পাবে, যেখানে সুযোগ পাবে, তারা সেই সুযোগটাই কাজে লাগাতে চায়। যে টিমে খেলুক আরহাম ভালো খেলবে, আরহামের আরও সামনে এগিয়ে যাবে। একই সঙ্গে পাশাপাশি তাদের পড়াশোনাটাও খুব ইম্পর্টেন্ট, পড়াশোনাটাও চালিয়ে যাবে ভালোভাবেই। পড়াশোনার পাশাপাশি ফুটবলের যে কেরিয়ার গড়ে ওঠে তারা প্রতিটা সুযোগ কাজে লাগাতে চায়। ও আরেকটা খবর দিই, এই যে আরহাম আসলো আসলো না লাতিন বাংলা সুপার কাপে, এটার একটা গুরুত্বপূর্ণ কারণ অবশ্যই অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি দলের স্কোয়াডটা ঘোষণা হওয়ার কথা ছিল আট তারিখে, সেটা একটা বিষয়। আর একই সঙ্গে তার একটা পরীক্ষা ছিল, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা, সেই পরীক্ষাটাও সোমবারে দিল আরহাম। তার মানে এই স্কোয়াড ঘোষণা, অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি এবং পরীক্ষা, এই দুটি কারণেই মূলত লাতিন বাংলা সুপার কাপ আরহাম খেলতে আসেনি। আশা করি এখন আপনারা ক্লিয়ার। এবং আরহামের জন্য অবশ্যই আরহাম যেখানে খেলবে বাংলাদেশের ফ্যানরা শুভকামনা জানাবে। বাফুফের প্রতিও একটা বাংলাদেশের ফুটবল ফ্যানদের একটা অনুরোধ থাকবে, আহ্বান থাকবে নিশ্চয়ই, যে আপনারা এরকমের ট্যালেন্টগুলো, এই যে আরহামের মতো ট্যালেন্ট ফুটবলারদেরকে হেলায় হারিয়েন না, যথার্থ মূল্যায়ন করুন। এবং আমি যতদূর জানি আরহামকে বাংলাদেশ টেকনিক্যাল কমিটির সদস্য যিনি ওখানে কোচ আছেন সাইফুল বারী টিটু ভাই, টিটু ভাই কিন্তু আরহামকে চেয়েছিলেন গত আগস্টে। আরহামকে তিনি আন্ডার টোয়েন্টি থ্রি দলে জায়গা দিতে চেয়েছিলেন। আরহামকে তিনি খুব পছন্দ করেন, আরহামের ফ্যামিলিও জানে যে Saiful Bari Titu was very positive, তিনি চেয়েছিলেন আরহামকে, কিন্তু ওই টিমটা গড়ার পিছনে একটা গুরুত্বপূর্ণ রোল ছিল বাংলাদেশ জাতীয় দলের কোচ হাবিয়ার কাবরেরার। হাবিয়ার কাবরেরা যেভাবে দলটা চেয়েছিলেন তার ইনফ্লুয়েন্স ছিল ওই টিমটা গড়ে দেওয়ার, কারণ আন্ডার টোয়েন্টি থ্রি অনেকটা জাতীয় দলের কাছাকাছি, ফলে কাবরেরা ওই দলকে না সামলালেও ওই দলের খুব গড়ে দেওয়ার ব্যাপারে কাবরেরার একটা রোল ছিল। কাবরেরার পছন্দে হয়তো, এই কথাটা আমি আগেও বলেছিলাম, ওই সময় বলেছি, কাবরেরার সিলেকশনেই আরহাম আসেনি। সুতরাং আজকে আমরা একটা ট্যালেন্ট অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি দলে খেলছে বাংলাদেশের ফ্যানদের জন্য, এটা আসলে এটা আমাদের ভালো লাগারই খবর যে একটা খুবই ভালো টিমে জায়গা পেয়েছে। একই সঙ্গে একটা আফসোসেরও খবর যে তাকে আমরা পেতে পারতাম বাংলাদেশেও, কারণ ওই আন্ডার টোয়েন্টি থ্রি খেলেই জায়ান আহমেদ কিন্তু জাতীয় দলে এসেছেন।